নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। শীতকালে বিভিন্ন রকমের শাকসবজি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হল মেথি শাক। মেথি শাক কিন্তু ভীষণই উপকারী, আপনারা অনেকেই হয়তো জানেন। আর এই শাক খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু, আর একটু তেতো হলেও ঠিক মতন যদি বানানো যায় তাহলে কিন্তু এর স্বাদ হয় দুর্দান্ত। যে কোনো দিন ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা বড়দের অফিসের টিফিন কিংবা ডিনারে যে কোনো সময় কিন্তু এই রকম মেথি শাক দিয়ে পরোটা বানিয়ে নিলে ভীষণই ভালো লাগে। তাহলে আমার আজকের রেসিপি মেথি শাকের পরোটা। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই পরোটা কিভাবে বানাই। তো মেথি শাকের পরোটা বানানোর জন্য এই যে দেখুন, এখানে আমি একদম তাজা ফ্রেশ মেথি শাক নিয়ে নিয়েছি। আর এটাকে খুব ভালো করে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। আর বাজারে এখন প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যাচ্ছে। তো এটাকে আমি প্রথমে শক্ত ডাল থেকে কচি পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। মেথি শাক দিয়ে একটা রেসিপি করব, করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি এই মেথি শাক দিয়ে কি করি। এটাকে এবারে ভালো করে আমি কুচিয়ে নেবো। মেথি শাকটা পুরো ধুয়ে নিয়েছি আমি আগে, তারপরে এবার কুচিয়ে নেব। তো মেথির শাকটাকে আমি কুচি করে কেটে নিয়েছি, কিছুটা আমি সরিয়ে রেখেছি আর কিছুটা নিয়েছি। আর এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। তো শাকটা আমার আগে থেকেই ধোয়া ছিল। এরপর আমি আটাটা মেখে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম এই যে বাটির মাপে আমি চার বাটি পরিমাণ ময়দা নিয়েছি। আপনাদের যতটা পরিমাণ লাগবে আপনারা ততটাই নেবেন। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিলে কিন্তু এই পরোটার স্বাদ ভীষণই ভালো হয়। এখানে আমি ছোট চামচের পাঁচ ছ চামচ বেসন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। আর দিচ্ছি ঘি ময়মের জন্য। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আর চাইলে আপনারা আটা ব্যবহার করেও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি জোয়ান। হাতের চেটোতে আমি ওয়ান টিস্পুন মতন জোয়ান নিয়ে জোয়ানটাকে একটু দু হাতের তালুতে ডলে তারপরে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ, একটু কালার হবে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচি, ওয়ান টিস্পুন আদা আদা কুচি আর ধনে পাতা কুচি আর মেথি পাতা কুচি সমস্ত কিছু অ্যাড করে আবারও খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ওয়ান টিস্পুন। আমি আর জিরের গুঁড়ো ধনের গুঁড়ো অ্যাড করলাম না, আপনারা চাইলে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম টক দই চার চামচ মতো। এইভাবে যদি বানান তাহলে কিন্তু মেথি পরোটার স্বাদ হবে দুর্দান্ত, আর এই মেথি শাকের যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু একটুও লাগবে না। এরপরে আমি অল্প অল্প করে জল অ্যাড করে আমি ময়দাটাকে মেখে নেব। শীতকালে যেহেতু নানান রকমের শাকসবজি পাওয়া যায়, সেই কারণেই কিন্তু আমরা প্রত্যেকেই এই রকম বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে এই রকম পরোটা কিংবা পকোড়া যাই হোক না কেন প্রত্যেকেই আমরা খেতে ভীষণই পছন্দ করি। তো এইভাবে দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি এই ময়দাটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এই যে দেখুন আমার ডোটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এরপরে আমি এর থেকে লেচি করে নেব, একটু বড় আকারের লেচি করব।
এই যে দেখুন, লেচি কাটা হয়ে গেছে। লেচিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এরপরে আমি এক এক করে পরোটা বেলে নেব। প্রথমে আমি তিন কন্নি পরোটা করে দেখাবো। আপনারা সবাই জানেন, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা তো অনেকেই জানে না কিভাবে বেলতে হয়, সেই কারণে আমি তাদের জন্যই এই বেলাটা শেয়ার করলাম। প্রথমে আমি তিন কোনা পরোটা বেলে নিয়েছি। প্রথমে রুটির মতন গোল করে নিলাম, তারপরে মাঝখানে একটু হাফ টিস্পুন মতন ঘি দিয়ে দেখুন পুর ভরা যেমনভাবে হয় ঠিক সেইভাবে আমি লেচিটাকে তৈরি করে নিলাম। এইভাবে করলে কিন্তু মেথি পরোটা ভীষণই নরম হয় আর এর স্বাদও হয় দুর্দান্ত। কিন্তু যাদের ঘি খাওয়া বারণ তারা ঘিটা দেবেন না, তারা তার পরিবর্তে সাদা তেল অ্যাড করতে পারেন। তো আমি সবগুলোতে ঘি দিইনি, তো কয়েকটাতে দিয়েছি, আর বাকিগুলোতে আমি এমনি ঘি ছাড়া বেলে নিয়েছি। এই যে দেখুন, আরেকটা ত্রিকোণ বেলে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি চাটুর মধ্যে দিয়ে দিয়েছি, চাটু গরম করে তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। খুব অল্প অল্প তেল ব্রাশ করে আমি একটা করে পরোটা ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও এটাকে ফ্রাই করতে পারেন, কিন্তু আমি আর বাটার বা ঘি দিয়ে ফ্রাই করলাম না, সাদা তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে একটা দুটো করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। তো আমার আজকের এই মেথি শাকের পরোটার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
এইভাবে আমি সবগুলো পরোটা ফ্রাই করে নিলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনাদের আরও বেশি ভালো লাগে তাহলে আপনারা যে কোনো নিরামিষ দিনে ডিনারে বা ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনে এই রকম মেথির পরোটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসে এটা খেয়ে নেবে। আর এই হচ্ছে আমার মেথির পরোটার ফাইনাল লুক। আর এটা কিন্তু ভীষণই সফট আর নরম হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এই হচ্ছে আমার মেথির পরোটার ফাইনাল লুক। আমি পনিরের সাথে আর ফুলকপির সাথে এটা পরিবেশন করেছি। কিছুজন পনির, কিছুজন ফুলকপি সাথে আমি এটা পরিবেশন করেছি। আর আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।